আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো 2 দিন আগের এই ভিডিওটা করা, কিছু দিন ব্যস্ত থাকি, আবার অসুস্থ থাকি, এই কারণে ভিডিও একদিন দুই দিন বাদ যায়, আবার দেই, রেগুলার দিতে পারিনি। যেতটুকুই দেই অনেক কষ্ট হয়, বাচ্চা কাচ্চা নিয়ে সংসার নিয়ে সামলাইতে সামলাইতে অনেক কষ্ট হয়। তো এখন আজকে রান্না নিজের হাতের ও ছাদ বাগানে, আমাদের সবজি বাগানেরই পুঁই শাক দিয়ে আলু দিয়ে রান্না করব। পুঁই শাকগুলো তোলা হয়েছে, এভাবেও আমাদের অ্যালার্জি খাওয়া কম হয়। আর তাছাড়া এখানে আছে কলমি শাক, তাও ছাদ বাগানেরই কলমি শাক রান্না করব। আর পুঁই শাক দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তো রান্না বসিয়ে দিলাম, মাছগুলো আগে ভেজে নিছি। মাছগুলো ভাজার পরে তারপরে মশলা কষে আলুগুলো কষাইতেছি। আলুগুলো কষানোর পরে, আলুগুলো কষানোর কারণ শাকের সাথে আগে যদি আলুগুলো একসাথে দিয়ে দিই, আগে দেওয়ার কারণে এটি মানে কষানো কম হয়, আলুটা মশলার ভিতরে ঢুকতে পারে। কষানো হলে মশলার ভিতরে কষালে আলুটা খেতেও ভালো লাগে। আর শাকের সাথে একসাথে দিলে মনে হয় আলুর ভিতরে কোনো ময় মশলা ঢুকে না, এমনই মনে হয়। সবাই কীভাবে রান্না করে জানি না, আমি এভাবেই রান্না করি। তো মাছ দিয়ে দিলাম তরকারি কষানোর পরে। উপরে আমি আবার সবসময় তরকারির উপরে জিরা আর ধনিয়া, গোলমরিচ একসাথে গুঁড়া করা থাকে। তো রান্নার পরে তারপরে দুপুরবেলা গোসলের পরে বাজারে গিয়েছিলাম। আমাদের সংসার জীবনের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে ওই জিনিসগুলো আনা হয়েছে। আর আমার বাচ্চারা, আমিও বিকেলে সকালে একটু বেশিরভাগ চা খাওয়া হয়। চায়ের সাথে আমরা টোস্টই বেশি খাই, টোস্টই আনা হয়। তো এখানে বাজারগুলো কার্টন ভর্তি নিয়ে আসছে, অনেক বাজার তো এই কারণে ব্যাগে জায়গা হইব না। এগুলো সুপার শপের বাজার, এই কারণে ওনারাই সুপার শপের লোকেরই দোকানদারের এইগুলো কার্টনের ভিতরে দিয়ে দিছে। সবগুলো সদা একসাথে নেওয়া যায় না, হাতে করে বাজারে করে ব্যাগে করে, এই কারণে বাজারগুলো কার্টন ভর্তি আর অন্যান্য বাজারগুলো হাতে।
এই যে কয়েকদিনের বাজার, আবার এটা লাল চিনি, সাদা চিনিটা না ক্ষতি হয়, তার কারণে লাল চিনিটাই খাওয়া হয়। আর আজকে 3 মাস হুইল কিনা হয় না, গুঁড়া সাবান বাইরের থেকে টাইট দিছিল, দেওয়া শেষ, মানে ব্যবহার করা শেষ, এখন আবার রিন নিয়ে আসলাম। এই যে টুকিটাকি বাজারগুলো এখানে একটা একটা করে বার করা হয়েছে। অনেক বিস্কুট আনা হয়েছে, বাচ্চারা বিস্কুটগুলো পছন্দ করে। তারপরে এখানে আমি আবার আমার ছেলেদের জন্য, মেয়ের জন্য একটা আনাইছি, আর ছেলেদের জন্য দুটো করে শীতের ট্রাউজার, বাসায় পরার ঠান্ডার জুতা, কারণ ফ্লোরের ভিতর পা দিলে পায়ে ঠান্ডা লাগে। শীতকাল আসছে, শীতের পোশাক কেনাকাটা চলছে। কয়েকদিন পর পর এই বাচ্চাদের কাপড় চোপড় কেনাকাটা লাগে। শীতকাল আসছে, আবার নতুন করে শীতের কাপড় চোপড়। এখানে আমার বাজারগুলো আমি একটা একটা করে গুছিয়ে নিতেছি। এখানে আবার বেকারি থেকে কিছু পাউরুটি, কেক আনা হয়েছে একসাথেই। তো বাজারে কয়েকদিন পর পরে যাওয়া হয়, সংসারের নিত্যদিনই বাজারগুলোই প্রয়োজন, দৈনিক যা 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 প্রয়োজন। এখানে সরিষার তেল 5 লিটার, সরিষার তেল মানে স্বাস্থ্যের জন্য ভালো, এই কারণে সয়াবিনের থেকে সরিষার তেলটাই খাওয়া হয়। তো বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, বাচ্চারা দেখতেছে টুকিটাকি বাজারগুলো গুছিয়ে নেওয়া হইতেছে। বাজারের ব্যাগ থেকে বার করার পরে একটা একটা করে দেখাইতেছে ওদেরকে, ওরাও দেখতেছে। রাতের জন্য এখানে আমি আমার বাগানের থেকেই তেলা কচু পাতা, কারো কেউ এক মানে এক এক বাসা এক একজনে, আমাদের এলাকায় আমরা কেলা কচু বলে থাকি, আর এটারে অন্যান্য জায়গায় বলে তেলা কচু। এই পাতাটাই আমি সিদ্ধ করে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন তেলে ভেজে তারপরে এগুলো আমি পাটায় পিষবো, শিল পাটায় বেটে নেব, সাথে ধনিয়া পাতা দিয়ে। আমার এই ভর্তাটা খাওয়া কমই হয়, খাওয়া এখন মানে বানাইতেছি। আমার ছেলেটা অসুস্থ, ছোট ছেলেটার প্রস্রাব ঝরে, তো আমার আম্মা ওনারা নাকি বললে এই কচুর পাতা, এই তেলা কচুর পাতার ভর্তা নাকি উপকারিতা প্রস্রাবের জন্য, এই কারণেই বানানো হইতেছে আর। তো বানানো হয়েছে অর্ধেক এই যে, তারপরে পেঁয়াজটা আর মরিচটা আগে বাটছি, তারপরে পাতাটা দিছি। ছোট পাটা তো বিসিংয়ের উপরে বানাইতে কষ্ট হইতেছে। ভর্তা বানানো হয়ে গেছে, গরম ভাত দিয়ে সেই স্বাদ।